গাইস, তোমরা সবাই কেমন আছো আমি জানি না, বাট আমি বেশ ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের সঙ্গে লাইফে। তো ফ্রেন্ড, তোমরা কেমন আছো?
জঙ্গলে
দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার একজন জামাইবাবু আছে।
আমরা পান্না তপোবনে এসেছি,
আজকে তপোবনে চলে এসেছি। তো দেখো বাল্মীকি আশ্রম, এখানে লবকুশের জন্মস্থান।
বাল্মীকির আশ্রমে।
দেখতেই পাচ্ছ তোমরা, এই যে জঙ্গল তপোবন, গভীর জঙ্গল। আমরা এসেছিলাম এই তিলক মাঠের সন্ধানে, তিলক মাঠে পেয়ে গেছি।
তারপরে
এবার হেঁটে হেঁটে যাচ্ছি আশ্রমের দিকে।
একটা নদী পড়বে সামনে,
সামনে একটা খাল পড়বে,
কাতলা নদী।
তাকে তুলে নাও। ও ব্যাগটা ধরো। এই যে দেখতে পাচ্ছ তুমি, আমার মেয়ে আছে সঙ্গে।
এবার চিপ বের করে দাও।
চলে এসেছি চারজন, আমার মেয়ে, আমি, আমার স্ত্রী, আমার জামাই, চারজন।
সোনাদের মেয়েদের পাশে আছে তেল কাটা সব।
এই দেখতে পাচ্ছ সেই নাজারা, এই যে জলের, কোথা থেকে জল আসছে জানি না, আপনার মাটির ভিতর দিয়ে জল চলে আসছে, ওয়াটারফল দেখতে পাচ্ছ।
ওইখানে পা দিয়ে যাচ্ছি, যেখানটা সে কাদা মতো ছিল, এই ঠিক আছে পা
আসো, আমরা আশ্রমের কাছে পৌঁছে গেলাম। এই দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এখানে আপনার জল বেরিয়ে আসছে। এই জলে কোনো মোটর বসানো নাই, আপনার জল, এই জল সুন্দর পানীয় জল, এই জল খাওয়াও যাবে। একটা আশ্চর্য বিষয় হচ্ছে গিয়ে আপনার জল বেরিয়ে আসছে। শুধু এখানে নয়, এর এখানে এই আশ্রমের অনেক জায়গাতে শুধু জল বেরোচ্ছে। একটা টিউবওয়েল আছে, টিউবওয়েল জল বেরিয়ে আসছে, আপনার পাম্প করতে হচ্ছে না, তবুও জল বেরিয়ে আসছে। রবি আসো,
মজা ফেলছি এখানে।
আশ্রমে যাচ্ছি,
এই জল খেও না, কেটলি খেও না, ছোট কাছে জল উঠছে না, তাই না?
তোমাদেরকে দেখাচ্ছি আশ্রম। এই যে আশ্রম, এটা বিশ্রামাগার, দেখতে পাচ্ছ আশ্রম। এই সেই বট গাছ, এখানে সীতা মায়ের মন্দির।
এই যে সীতা মায়ের মন্দির দেখতেই পাচ্ছ। এই যে মাধুরী লতা জানা, রঘুনাথপুর, ঝাড়গ্রাম।
পাথর লাগাইছে, রং করেছে।
এটা হচ্ছে বাল্মীকির স্মৃতিসৌধ। এই যে লেখা আছে দেখে নাও, বাল্মীকির সমাধি স্থল। এটা লবকুশের জন্মস্থান, বাল্মীকি মুনির যজ্ঞকুণ্ড, সীতাধুনি দেখতে পাচ্ছ। এই যে
আচ্ছা বাবা, এ এটা তো নিবে না কোনোদিন।
এই বাবার কাছে এসো, বাবার কাছে এসো, বাবার কাছে, বাবার কাছে যাও, সাধু বাবার কাছে যাও।
এখানে আগুন কোনোদিন নেবে না, এখানে সবাই আসে, একটা করে কাঠ দেয়।
বাবা।
এই আগুন কোনোদিন নেবে না, এখানে সব দিন ধোঁয়া উঠতে থাকে। দেখতেই পাচ্ছ সীতামায়ের মন্দির। সঙ্গে আমি আছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। এই যে বাবা দেবাদিদেব মহাদেব দেখতে পাচ্ছ তোমরা সবাই। এই এই নাজারাটা দেখে নাও একবার, সেই নাজারা। এটাই হচ্ছে গিয়ে বাল্মীকির আশ্রম, তপোবন। আমরা গেছিলাম একটু ভেতরে, জঙ্গলের ভেতরে, সীতা মায়ের যেখানে চান করতেন ওই তিলক মাটি নিয়ে। তো ওখানেই আমরা গেছিলাম তিলক মাটির সন্ধানে। তিলক মাটি পেয়ে গেছি, সঙ্গেও নিয়ে এসেছি কিছু। এই যে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে গিয়ে একটা কি বলা যায়, উইর উই পোকা, জানো তো, উই পোকার ঢিবি, এটাকে বলা হয় উই পোকার ঢিবি। এটা হচ্ছে উই পোকার ঢিবি। তো একটা ওয়াটারফল দেখাবো তোমাদেরকে, দেখাচ্ছি চলো। এই যে যাচ্ছি আমরা, একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি, ওয়াটারফল দেখবো সেই জন্য এসেছি। সামনে আছে এই যে।